মা বোনেরা গো, শান্তি কেন নাহি রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? মা বোনেরা গো, শান্তি কেন নাহি রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? আসামতে গজবে আসলো, হাজার হাজার মমিন কাঁদলো বিধিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজবে কেন আসলো দুনিয়ায়? মদের বাজার গরম হইল, মদের বাজার গরম হইল, জুয়ার কঠি মানুষ যায়, বাপের ভিটা তুইয়া দিয়া ঘর জামাই বেটা হয়। মা বোনের গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হইবে, মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই।
মেয়েরা স্বাধীন হতে চায়। এমনি তো আমার আসাম সরকার মা বোনদের কত সুবিধে। হায় রে, জীবনে স্বামী স্ত্রী অ্যাকাউন্টে টাকা ঢুকি দেয় না, এলা স্বামী না থাকলেও মাসে মাসে সরকার অ্যাকাউন্টে 10,000 করে ঢোকে। কন্ত বাবা, ওই মেয়ে কোন স্বামী মানুষ চলবে, এরকম চলবে?
বলছে, এই বুড়া, জীবনে 500 টাকা আমার অ্যাকাউন্ট নাম্বার ঢুকে দিতে পারো না, আমার সরকার বাবু আমাকে মাসে মাসে 2000 করে টাকা দেয়, তোর কথা চলবো না, আমি সরকারের কথা। যেরকম ঠিক না মিথ্যে? তা মেয়েরা তো নিজের স্বাধীনে বেড়াই, আর কিসের পর্দা? আল্লাহ রসুল বলবো হাসানাত ফারজাহা, যে নারীটা নিজে পর্দা পুশিদার মধ্যে বেড়াবে না, সে পর্দা মতন চলে না, সেই নারীটা কিন্তু জান্নাত যেতে পারে। বর্তমান যুগে দেখা যায় তোমাদের দিনাজপুরে ঠিক আছে, কালিয়াগঞ্জে ঠিক আছে, উত্তর দিনাজপুরে ঠিক আছে, দক্ষিণ দিনাজপুরে ঠিক আছে, আমাদের আসামে আছে। আর আসামের মেয়েরা নামাজ তো পড়ে না, পড়ে না, রাস্তা দিয়ে গেলে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে না অন্য জাতির মেয়ে। হায় আল্লাহ, একই লিপস্টিক ফিপস্টিক, আরো কত টিস্টি, ওট পালিশ ঠোঁট পালিশ, আরো কত পালিশ, রাস্তা দিয়ে হাঁটলে মনে করা যায় রাস্তাটা ওনাকে ছাড়িয়ে দাও। জোরে কোন ঠিক? বাবা কেন আসলেন? ওই মেয়েটার ভিতরে এলেম না থাকার দরুনে, আজকে ওই মেয়েটার ভিতরে আল্লাহর কোরআনটা না থাকা দরুনে আজকে মেয়েটা নিজের স্বাধীনতা আজকে চলছে। জোরে কোন ঠিক না ঠিক?
মেয়েরা বলে স্বাধীন হইবে, আরে পুরুষের দরকার নাই।
পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কথা বলে ভাগ্য হটে না, শাশুড়িকে আম্মা কয় আম্মা।